মুরব্বী আপনার লাগেও
না।
সত্য না মিথ্যা কথাগুলা? বাস্তব না অবাস্তব?
বাস্তব।
একটু চোখটা দিয়ে বাড়ি মারে, ঘটনা কি? চোখ টোক বাইরে বাইরে করুন যেত না কিন্তু। এত চিল্লা পাল্লা মতো যদি ঘুমাই যান তাহলে বোঝা যায় আপনি হেইটা করছেন। এটা কোনটা? এটা কোনটা? এটা কোনটা? ওই গাঁজা। আমি এটা কথা কইছি? আমি তো মনে করছি যে ফেসবুক টিপছেন। আছে না লেখা? ফেসবুক, ইমো, প্রেমিকার লোকে কথাবার্তা কইয়া সারা রাত সারা রাত ঘুমা, দিনে ক্লাস ইয়া ঘুমায়। বুঝতে পারছেন নি? তা আমি তো মনে করছি না এরকম নাই, কারণ বিদেশ যাইবেন, বালাকামি করতে যাইবেন, এই লাইনে লোক নাই। তারপরে যদি ঘুমান আমরা হেডে মনে করবো নাকি না ভুল হইব মনে করলে? ভুল হবে না। এইটা মনে করো, এই মনে কর যদি বলে আমি ঘুমাইলে আমার এটা মনে করবো, ঘুমাবো না। তাহলে এইটাই ট্রেনিং এর শিক্ষা, এইটাই আজকের ক্লাসের শিক্ষা। আমি বুঝতে পারলাম?
জি।
সকালবেলায় এবং গতদিন সকালবেলায় ফিঙ্গারের জন্য আপনাদের ক্লাসটা কিন্তু ডিস্টার্ব হয়। আমরা কথা বলার কারণে একজন একজন করে ফিঙ্গার দেওয়া অনলাইনে নেয় না নেয়, অনেক সময় লাগে না। এই জন্য এই কিন্তু আগে ছিল না। এই আমাদের বাটপাড়ির কারণে আমাদের হেড অফিস মনে করছে এটিতে আটকাই তুইব ফিঙ্গার দিয়ে। কি দিয়া?
ফিঙ্গার দিয়া।
আগে কিন্তু হাজিরা খাতা ছিল, হাজিরা খাতা হইলে কিন্তু এক ঘন্টা আমরা হাজিরা নিয়ে নিতে পারতাম, পরে আমরা কথা বলার সুযোগ ছিল। কিন্তু আমাদেরকে ধরার জন্য, বাটপাড়ি বন্ধ করার জন্যই ফিঙ্গারের ব্যবস্থা করেছে, ঠিক আছে? এই জন্য কথাটা একটু কম।
জি।
তো যেটুকু কথা বলার সুযোগ আছে বা বলি, একটু মনোযোগ দিয়ে শুনতে হইব, ঠিক আছে? আইসা যে শুরু করলাম আজে বাজে কথা নেই, এটি তো আমাদের দরকার নেই মনে হয়। না না শোনা দরকার নেই, না না জানার দরকার নাই, আসেনি।
আছে। জানা দর আছে।
বিদেশ যাওয়ার জন্য বা বিদেশ থাকার জন্য আমাদের বেসিক কিছু ধারণা থাকতে হবে, এবং এই ধারণার জন্য আমাদের ট্রেনিং। আমাদের এখানে তিন দিনের ট্রেনিং আপনাকে অনেক কিছু শিখিয়ে দেওয়া যাবে না, মুখস্থ করে দেখা যাবে না, শুধু শিখাই দিতে পারবো আপনি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, বিদেশ যাওয়ার জন্য, বিদেশ থাকার জন্য যেই কাজগুলা করা যাবে, যেটা করা যাবে না, যেটা বলা যাবে, এটা এটা যেটা বলা যাবে না, এই কাজগুলো আপনাকে আমরা বলে দিব।
করা
এগুলো আপনারা যদিও জানেন, কমন কথা, কিন্তু আমরা মানি মানি আমরা মানি।
না।
নামাজ পড়ার কথা উপর আল্লাহ আল্লাহ আমাদেরকে বলে নাই, আল্লাহর অনুগত থাকতে বলে নাই, আমাদেরকে ধর্মীয় অনুশাসন মানতে বলে নাই।
বলছে। বলছে। জি।
আমরা কি সবাই করি?
জি না।
আমরা কি করি সবাই?
জি না।
আমরা কি সবাই নামাজ পড়ি?
জি না।
আমরা কি ফজর নামাজ পড়ি?
জি না।
আমরা কি এই আল্লাহর বিধান মতো চলি?
জি না।
কিন্তু আমরা জানি আবার মরলে জানাজা হবে, মাটি দেওয়া হবে, বিচার হবে, কিন্তু আমরা করি
না।
কিন্তু আমরা বিশ্বাস করতে হবে এবং এই কাজগুলো করতে হবে। এগুলো করার জন্য বলো আপনাকে, বুঝতে পেরেছেন?
জি।
অনেকে বিদেশ গেছে দশ বিশ বছর তিরিশ বছর বিদেশ থাকছে, টাকা পয়সা ইনকাম করছে ঠিকই, কিন্তু টাকা পাঠাইছেও ঠিকই, কোথায় পাঠালে টাকা সেভিংস হইতো থাকতো এটা আমরা জানি।
আমরা কি করি, আমরা বিদেশ যাওয়ার পরে আমাদের স্ত্রীর নামে সব টাকা পাঠিয়ে দিই, আর স্ত্রী টাকা পাইয়া টাকা না পাইলে লোক টাকা পাইলে যে অবস্থা করে, এবারে এই অবস্থা করে বাজারে বাজারে ঘুরছে, খাবার বাজার আজে বাজে খরচ করেছে, জামা জোড়া বেশি কিনছে, টাকা হাওলাত দিছে, বাপের বাড়ির টাকা হাওলাত দিছে, ইত্যাদি করে করে টাকা শেষ। এরপরে বিদেশ থেকে পনেরো বছর আয়া যখন আপনি বলছেন টাকা কই, কই কি টাকা, কয় টাকাতে ভাড়াইলাম, কয় ভাড়াইছো টাকা খরচ করছি তোমার সংসারে লিখে দাও, কি ঠিক না বেটি? এরপরে লাগবে একটা ঝামেলা, হামলা, ঝামেলা, মারামারি, মামলা নাকি? এরপরে কি হয়? মামলার পরে কি হয়? এরপরে কি হয়? এবার একটা ডিভোর্স। আমি কি এই কথা কইছি? এবারে এবারে বললে খাইলে আমার ডিভোর্স দেওয়া দরকার আছে, কিন্তু হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে না, বাপের ভাই চলে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে। আবার ওই যে এবিটি দেবার রাগ হইব, সব আমরাই করি, পুরুষে করে না। এই ভিডিও বিদেশ যাইবো বা অনেকে বিদেশ যায়, বিভিন্ন পেশায় যায়, যাই সে কাজ টাজ করে স্বামীর কাছে টাকা পাঠায়, স্বামী সব টাকা নষ্ট করে ফেলে। আসেনি এরকম? পারলে আরেকটা কি করে, আরেকটা বিয়ে করে একটা দোয়ান দিতে পারে না, মানে আমরা বাস্তব গুলো বলতে চাই তো, তাহলে আরেকটা বিয়ে করে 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 সেরা এমনি টাকাটি শেষ। এরপরে আয়োজন টাকার হিসাব দেবো, এরপরে বউ খারাপ, এরপরে স্বামী জামাই খারাপ, এরকম বলে না? এইগুলো কিন্তু আমরা অনেকে করি, করিনি, করে জীবনটা ধ্বংস, পনেরো বছর বিশ বছর ধ্বংস। এই এই জানান কিভাবে ধ্বংস হবেন না, এইগুলা জানান দেওয়ার জন্য আমাদের এই কাজ, আমাদের এই ট্রেনিং, আমাদের এই আলোচনা, আমাদের এই আপনাদেরকে কষ্ট দেওয়া, বুঝতে পেরেছেন? শুনবো তো আমরা। আচ্ছা, আমরা বিদেশে যাব, আমাদেরকে কি বলে বলেন তো? জোরে বলেন না। বান্দরবন, সিলেট আসেনি? সুতরাং এটা অধিবাসী না, এটা হলো কি? জোরে বলেন, তিনবার বলেন, আরেকবার, আরেকবার। আমরা কারা? ঠিক আছে নি? কি জন্য যাবো বলেন তো? জোরে বলেন না। হজ করতে যাবেন? উমরা হজ করতে যাবেন? কি জন্য যাবেন?
কাজ করতে।
কাজ করতে যাব। আমরা কর্ম নিয়ে বিদেশ যাবো, এই তো? এখন আমরা যে কাজটা নিয়ে যাচ্ছি বাঙালিরা, আমাদের কাজটা শুনতে কিন্তু ভালো লাগে, কেমনে লাগবো? বাংলাদেশে যদি লোড আনলোডের কাম করে কয় কুলি, তা আমরা তো এই কামটাতে যাচ্ছি, চিন্তা কর। এরপরে যদি ক্লিনার হিসাবে যাই কো বুঝছি ঝাড়ু দিবে রাস্তা নাকি, কি ঠিক আছে নি? এরপরে যদি কয় আপনি দোকানদার, কো বুঝছি তুমি কিতা। এরপরে যদি কয় হোটেলে কাজ করবো, কো বুঝছি তুমি মেসিয়া। আরে কইব নিও? কইতো না মনে হয়, কইব। তো কইলে পরে আমরা তো লজ্জা লাগবে না?
কাজের লজ্জা নাই ঠিক আছে, কিন্তু একটু একটু লজ্জা লাগবো তো। আর লজ্জা না তাহলে দেশে করে না কেন আপনি? দেশে আমরা করি না কেন? এই দেশে এক গাড়ি পাথর নামাইলে দুইজনে নামায় দুই ঘন্টা সময় লাগে বারোশো টাকা। কত?
বারোশো টাকা।
তা আমরা কি কাজটা করি?
না।
সবাইকে করতে পারি?
জি না।
এবারে কাজ করতে লজ্জা না, কিন্তু লজ্জা তো নাই, করেন তো না। বিদে এই বাংলাদেশে সিএনজি চালায়, অটো চালায়, এর চেয়ে কঠিন কাজ, খারাপ কাজ আমরা বিদেশে করবো না? তো কেন আমি অটো সিএনজি চালাই না?
জি।
কারণ এই কাজটা দেখতে শুনতে খারাপ দেখাচ্ছে, কিন্তু বিদেশ গেলে কোনো সমস্যা কেউ দেখে না, এই তো।
নাই।
আচ্ছা, এখন আমরা যদি এই সিএনজি চালা, আমরা ওই লোড আনলোড, ক্লিনার, লেবার, এইটা আমাদের যদি বাংলাদেশে কেউ জিগায়, এইটা বলবো না, বলবো কি আরেকটা সুন্দর কথা আছে, সুন্দর সেন্টেন্স আছে, সুন্দর কর্মের কথা আছে, আমরা এগুলো জানবো? সবাই জানবেন না অর্ধেক? সবাই জানবে?
জি।
আমরা বলবো আমরা যাব অভিবাসন করতে। কেউ জিজ্ঞাসা করলে আমাদের বাংলাদেশে আমরা বলবো অভিবাসন করতে।
অভিবাসন।
কি জন্য অভিবাসন করতে যাব?
অভিবাসন
আমরা কি বিষয়ে যাবেন?
অভিবাসন করতে।
অভিবাসনের বিষয়। কি বিষয়?
অভিবাসন
অভিবাসন অর্থ কথার অর্থ হইলো যিনি কাজ নিয়ে বিদেশ যাবেন তিনি অভিবাসন করতে বিদেশ যাচ্ছেন, যিনি হজ করতে যাবেন হজ, ট্যুর করতে যাবেন ট্যুর, ব্যবসা হইলে বিজনেস।
যাচ্ছেন।
কিন্তু অভিবাসন হলো যারা কাজ নিয়ে যাব তারা সবাই অভিবাসন করতে যাবে।
যাব।
বুঝতে পারছেন নি?
জি।
তাহলে আমরা কি জন্য যাব?
অভিবাসন করতে।
অভিবাসন করতে যাব। এখন আমাদের অভিবাসন বিষয়টা এতদিন আপনাদেরকে বলে কি বিষয় যাবি, তোর বিষয়টা কি রে? বলে লোড আনলোড, লেবার, ক্লিনার। এখন কি বলবো?
অভিবাসন করতে।
অভিবাসন করতে যাব। তারপরে কি রে বুঝলাম না তো, আরেকজন বলবে না আপনারা যে না বুঝে বলে আপনি বুঝলেন না, এটা এইটাই ট্রেনিং।
হ্যাঁ।
এটা কি?
ট্রেনিং।
এইটাই ট্রেনিং। আমরা ট্রেনিং করছি এর লেগে বুঝছি অভিবাসনটা কি। তোমরা ট্রেনিং ছাড়া বিদেশ গেছো, মাইর খেয়ে বসে রইছো, তোমরা এটা বুঝতা।
না।
এরপরে তারা বুঝাইবেন কাজ নিয়ে যারা বিদেশ যাবে এটার বলে, এটার বলে অভিবাসন। এখন বিদেশ যাওয়ার পরে আল্লাহ আমাকে যেই কাজটা রিজিকে রাখছে, যেটা কোম্পানিতে আমরা ওই কাজটাই করব।
করব।
তবে আমি তো ডিগ্রি পাস, আমি তো কম্পিউটার জানি, আমি দক্ষ, আমি তো ড্রাইভার, আমি ওখানে গেলে আমি এই কাজটাও লাগতে, কাজটা ওই কাজটাও করাইতে পারে।
পারে। পারে।
নাকি বিশ্বাস হয় না আপনাদের?
হয়।
আপনি লেবার হিসেবে যাচ্ছেন বিদেশ, ওই কোম্পানিতে চার পাঁচজন ড্রাইভার লাগে না গাড়িটা চালান লেগা, তো লাগানোর পরে ওখানে ড্রাইভার ছুটিতে গেল, আপনি বলবেন যে মালিক রে বা সুপারভাইজারে আমি কিন্তু দক্ষ ড্রাইভার, যদি আপনার কোথাও কোনো এরকম সুযোগ থাকে আমার ট্রাই করতে পারেন, দেখতে পারেন, বললে কি সে দেখবে না?
লাগে। অবশ্যই।
এরপরে এক ছুটিতে দিল ওটা মেইন ড্রাইভার রে, আপনি যা গাড়ি চালাইলো, আপনি চাকরিটা পাইলেন না, আর আমার চাকরি পাইলেন না।
জি। জি।
এরপরে এই যে যদি হেতে এতদিন যে ডিমান্ড দেয় ড্রাইভার ওলা, এটার কারণে কোম্পানি বন্ধ হয়ে যাবো, তে না আইলে তারা ছুটি দেওয়ার পরে তুই মনে চাইলে আয়, না চাইলে আমি পাইছি, কি গো আমি পাইছি।
নাহলে না। জি
তো এখন আপনার একটা ভাগ্য খুলে গেল না? তাহলে ড্রাইভার শিক্ষা লেবার হিসেবে বিদেশ গেলে সমস্যা আছে?
জি না
এই কাজও পেয়ে যেতে পারে।
পারে।
তাহলে আপনি অভিবাসনের কথাটা বললে তো এই ড্রাইভারের কথাটা লেবারের কথাটা বলা দরকার নেই। আপনি তো যদি ভাগ্যে থাকে, নসিবে থাকে, আপনি ভালো কাজও পাইতে পারেন। অনেকে ডিগ্রি পাস, কম্পিউটার অনেক জানেন, বিদেশ যাওয়ার পরে কি কম্পিউটার লাগেনিও? তা আপনারা যদি জানেন, আপনি শিক্ষিত, আপনি কম্পিউটার দিয়ে দিতে পারেন না? তা আমরা যাচ্ছি তো লেবার বিষয়, কিন্তু কাজ করেন কি? তাহলে আমরা অভিবাসন করতে যাবো তো নাকি?
জি
এইটা বিষয়টা এমন। আবার কেউ জিজ্ঞেস করলে বলবেন, ধরেন শ্বশুর বাড়িতে গেলেন, বলতে আমরা বইলা যাই না বিদেশ গেলে? বলি না মনে হয়, বাসা খুলে না, তো ভাইরাস ভাইরাস নাই হন, এটা দিলে তো তুমি কি কো না আমার গালাগালি করে বুঝি না তো, মুখ লড়লে না বুঝি ঘটনাটা কি তা নাকি?
জি
আসেনি সব আমার সাথে?
আছি।
ওই যে পিছনে কান তো এটা নামাইলো, কান এত কি শীত আছে নাকি? এতে বোঝে না তার যে গরম লাগতেছে। আচ্ছা, আমাদের অনেক সময় গরম লাগে, আমি বুঝি না কি লেজের শরীর এমন করতেছে নাকি, তার মাথার যে কান টুপিটার কারণে এক শরীরটা বাস করতেছে, সে নিজে এটা বোঝে না। এটা কোন সময় এটা দেবো, কোন সময় খুললাম, এটা তো বুঝতে হবে আমাদের নাকি? আমরা অনেকেই বুঝি না, ঠিক না বেটি? এটা আমরা বুঝতে হবে, কারণ আমরা সচেতন। আমরা সচেতন নাগরিক, বিদেশ আমাকে যাবে, আমার ভালো থাকার জন্য আমাকেই দায়িত্ব নিতে হবে, আমাকে কেউ বলার কেউ থাকবে। এখন বিদেশ আপনি শ্বশুর বাড়িতে যাবেন যে বলতে যে আমি বিদেশ যাবো, দোয়া করেন, এরকম বলি না আমরা পাত্রীর বাড়ি যাই।
জি।
এখন যদি আপনার শ্বশুর বাড়িতে গেলে আপনার শালা সম্বন্ধী শাশুড়ি কেউ বলে জামাই যাইবেন তো ভালো, আপনি কি কাজও যাচ্ছেন বলতে পারেন এটা? না বললে কোনো অপরাধ করবো? তো যদি আপনার লয় লোড আনলোড বা লেবার ক্লিনার যে বলতে ভালো লাগে নি না লাগে? বলতে ভালো লাগে না। এখন লাগবো নি? কি কইবেন?
অভিবাসন করতে, অভিবাসন করতে, অভিবাসন।
জোরে কন না, আরো জোরে কন। শাশুড়ি কইবে ঘটনা কি, আমার জামাই মনে যাইব যে একটা ভালো কাজ হোক, এরকম কথা তো শুনছি না। এবারে মাথাটা ঘুরান দিয়ে লাগবো দিবনিও বোঝা।
জি
আরে এটা কি কোন অভিবাসন, আগে তো শুনছি না, লেবার টেবার কাজ এই শুনছি, তো এটা বুঝতেন না আপনি। এরে ট্রেনিং কে এরে ট্রেনিং, আমরা কাজ নিয়ে বিদেশ যাচ্ছি, ওখানে যেটা পাই এটাই করবো।
এটাই ট্রেনিং।
আমরা যাচ্ছি অভিবাসন করতে, আগে যারা গেছে এটি লেবার সাবারে গেছে, কোন হেইলে এই পেশা, কোন পেশা আছে অভিবাসনের পেশা, ঠিক আছে বলবো তো নাকি? তাহলে আমরা কি শিখলাম তো নাকি?
জি
তাহলে একটা আউলিয়া ইত্যাদি আছে, বন্ডবীর আছে না কিছু কিছু বৈশলাম মাহফিল করি না আছে না, সেজদা নেই না, কিছু বিশ্বাস বুঝা রয়েছে না, আছে না সমাজের মধ্যে বেদাত কাজী, ভালো না খারাপ?
আছে।
আমরা ওদেরকে ধিক্কার জানাই, এই কাজটা আমরা করব।
না,
যেই দেশে যাইবেন এই দেশে এইসব নাই, এইসব বাটপাড়ি, এইসব মাজার, মাজার পূজারি।
সিটারি নাই, নাই, নাই।
সুতরাং আমরা এই কাজটা করব না, এই বেদাত কাজ করব না, আল্লাহর সাথে কারো শরীক করব। এবং আল্লাহকে পেতে হলে আমরা শুধু এই যে এখন একটা নিয়ত করলাম না, আল্লাহ আমাদেরকে ভালো রাখার জন্য। আল্লাহ ভালো রাখতে গেলে কি মিছিল করলে হবে? ভালো কাজ করতে হবে না?
আমরা এখন থেকে ভালো কাজ করব। ভালো কাজ করার জন্য মাধ্যম কোনটা বলেন তো?
মসজিদ, নামাজ, নামাজ, নামাজ।
জোরে কর না, আরো জোরে বলেন। নামাজ হলো সরাসরি মাধ্যম, কার সাথে?
আল্লাহর সাথে
তা আমরা আল্লাহর দরকার আছে নি?
আছে।
তো আল্লাহর সাথে মাধ্যমটা যাবো নি, কিন্তু যাই না তো।
যাব।
আসলে বাস্তব কথা হলো এটাই, আমরা সবাই কিন্তু নামাজ পড়ি বাংলাদেশ সবাই মুসলমান নামাজ পড়ে না, কিন্তু বিদেশ গেলে পড়তে হবে আপনাকে।
না। না,
ওখানে দুইটা আইন, একটা হলো সরকারের, একটা হলো আল্লাহ। কার?
আল্লাহর।
কিন্তু বাংলাদেশে এই সরকারের আইনটা নাই। বিদেশ গেলে দেশ বাংলাদেশে নামাজ না পড়লে ঘুরে বেড়ায় করলে কোনো সমস্যা, আর বিদেশ গেলে ওই গেছে তো একটা শয়তান, দশ বারোটা শয়তানে যে ওটা ঘুমে দেন না, উঠতে কর না, কেউ ঘুমান কানে ওইটা দেখে তো অনেক বেশি দিকে গেলে কইতে ঘুমাইলাম আমি।
আমার এমন ঘুমাই আমারে ও ঘুমাই রে।
আমার কিন্তু অস্ত্র আছে, যেদিকে আবার আমি আমরা কি ঘুমাবো এখানে?
আরে আমি আপনার করে আপনার ঘুমানি
কথা কিন্তু দাঁড়াই থাকালো আর চোখ ভারী ভাববো, দাঁড় করে রাখবো না, কারণ দাঁড়াইলে কি ঘুম কাপড় যাবো কিন্তু, ঠিক না বেটি?
ও যে এবারটার এবারটা আপনার বলে কয়
ঘুম যাওয়ানোর আমার কিন্তু আমার কাছে ওষুধ আছে, আছে নেই? তাইলে মলম লাগতো না, দাঁড়াই থাকলে সারবো। তাহলে আমরা নামাজ সবাই পড়ি না, বিদেশ গেলে পড়তে হবে না, সত্য না মিথ্যা? ওই জায়গায় নামাজের জন্য আইন আছে। এই মহিলারা কাজ করতে গেলে যদি কাজ করে, ওনা কি পেশায় যায় আমি জানি না, কিন্তু যদি গৃহকর্মী পেশায় যায়, মালিক বলবে আগে নামাজ পড়ে লো, করবো নিও?
যে
নামাজ না পছন্দ করবে না, পারলে পিটাবে, না পারলে রাখবে না।
না,
নামাজে করে কি বেনামাজি রাখবো?
না,
আবার আমরা যারা কাজ করতে যাব, দোকানে হোক যেখানে হোক, ওখানে নামাজের সময় কি নামাজ না পড়ে রাস্তায় ঘুরে ঘুরে করা যাইব, দোকান খোলা রাখা যাইব, ফ্যাক্টরি চালান যাইব, কি করার লাগবো? আর জোরে কর না, করতে হবে।
নামাজ পড়তে হবে,
কিন্তু বাংলাদেশে আসেনি এরকম আছে নাই। সুতরাং যেহেতু বিদেশ গেলে নামাজ পড়ে লাগবো, ওই দেশে দুইটা আইন, আমরা ওই দেশে যাওয়া লাগবো। ট্রেনিং এ আপনাদেরকে কড়া নির্দেশনা থাকলো, কি বলেন? জোরে কর না, কি নির্দেশনা?
নামাজ, নামাজ।
জোরে কর না, কবে থেকে?
আজকার থেকে, আজকার থেকে
জোরে কর না, আজকে থেকে। এরকম করা পড়বো বছরে দুইবার, আসেনি এরকম করেন না? নাই মনে হয়। এটা কি তা? এটা কি দুই নাকি? আবার আছে না সাতাশ, বাউন্ন, বাউন্ন সপ্তাহ পড়েন না, আছে না? আরে আছে মানে কি তা? তারার গন, তারার পাঞ্জাবির ধাক্কা সব নেতা আইছে সপ্তাহে একবার। আসেনি, আসেনি এরকম? কি আতর যে মাহেও ওপর তিন মাইল পর্যন্ত গন্ধ হইতো তাই আসেনি এরকম?
আছে, আছে।
বিদেশ সমাজ বেরিয়ে
না
নেতাটা তো নামাজ পড়ে। সুতরাং আমরা এরকম নামাজ পড়ে নেবো না, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আমাদের কায়দা চলে গেল, যেন কায়দা করে নেব। কবে থেকে করবো তো ইনশাল্লাহ?
যে
শপথ করাইলাম না, কারণ শপথ করলে অনেকে ভঙ্গ করবেন, আল্লাহ ডাবল গোনা দিব। তাহলে আপনার কাছে বিবেকের কাছে প্রশ্ন যে ভালো থাকতে হলে আল্লাহ যদি ওই দেশে যে নামাজ পড়তে অনেকে পড়বেন বাধ্য হইয়া, তখন আল্লাহ বলবে ঘটনা কি রে রহিমউদ্দিন, দেশে নাই, ওই দেশে পড়তে আসো কি আমার বয়ে না এই দেশের বয়ে? তাহলে বিপদ হবে না বড়। তো ওই দেশের এই সরকারে তোরে কে ব্যস্ত নিব, আমি আল্লাহ তোরে নেব কিনা চিন্তা করব, পরে সিদ্ধান্ত নিব। আল্লাহকে এটা বললে কি বলবো নাকি? কেউ পিছনে তারা বলবো। আর দেশও যদি পড়েন, ওখানে যে পড়লেন, আল্লাহ কি হ্যাঁ আমার অনুগত পাক্কা খাঁটি ব্যক্তি, আমার পছন্দ লোক, আমিও তাকে পছন্দ করলাম। আর আল্লাহ পছন্দ করলে অভাব হবে না কোনো কিছু? বেতনের, চাকরির, সম্মানের, ইজ্জতের অভাব হবে কি? অভাব হবে নাকি? অভাব হবে না। তো সুতরাং আমরা আছি তো, আজকে থেকে আমরা নামাজ শুরু করব। আমি আমার ক্লাসের পরে আপনাকে বিরতি দেব এক দেড় ঘন্টা, এটার মধ্যে আমরা নামাজ পড়বো এবং খাওয়া দাওয়া করবো, নাস্তা করবো, যা ইচ্ছা করবো, ঠিক আছে? কেমনে কাঁচা চলবো না রাস্তাঘাটে চাপ চোপ এদিকে খামো, সবসময় হোটেলে খামো, তো কি করবো? তো বেজারে পড়ছেন। পারেননি সবাই রান্না? পারেন? কারা কারা পারেন? দেই আটটা জন উড়ে উড়ে দেই, ঠিক আছে, মাশাআল্লাহ, হাত নামান। এখন অনেকে তো হাত উড়াইছেন না, তার অর্থ আপনারা পারেন নাই তো। তো তারা তো বলে ফারি ফারি, তাইলে তারা নিয়ে আপনারা রান্না করে না খাওয়াইয়েন বিদেশ, খাওয়াইবো নাকি? তাহলে রান্না করার জানা লাগবো নি? আরে রান্না জানা লাগলে প্রশ্ন উত্তর দেন, জানা লাগবো তো। এখন যে বিদেশ যাইবেন তো এই ছয় মাস ধরে আর নয় মাস ধরে চিল্লাইতেছেন, জামো ভিসা দেয় না, ভাড়াইলামো ভিসাটা না দিলে ইত্যাদি ইত্যাদি করতেছি আমরা। তাহলে বিদেশ গেলে রান্না করে খাওয়া লাগবো, ট্রেনিং করতে আসছেন, আসলে রান্না জানেন না, তাহলে আপনারা খাওয়াইবো কাটা? আপনার ওয়াইফটা নিয়ে যাবেন, কাজের বুয়া মালারে আম্মারে নিয়ে যাবেন, তো তাহলে কোন আশায় আজ ট্রেনিং করতে আসছেন? এটা কি আমরা কি রান্না বান্না শিখিয়ে দেবো আপনাদেরকে? তাহলে এই রান্না বান্না শিখলেন না কেন? শিখলে যে এতদিন যে শিখেন না, কি ভুল করছেন না ঠিকই করছেন? জোরে কর, আরে আরো জোরে কর। তাহলে এখন সুন্দরটা কোনটা? শিখাটা সুন্দরটা কি? এখন অনেকে আবার কিছু কিছু পারেন, এবারে মনে করেন আমি তো পারি, আমার আর কি দূর। আমি আপনাদেরকে বলবো, যারা বেশি পারেন, বেশি রান্না জানেন, আরো জেনে যান বিদেশ। দেখবেন বিদেশ কোনো কারণে চাকরি চলে গেলে অথবা চাকরি থাকলো, আপনি অন্য কোথাও পার্ট টাইমে অথবা ফুল টাইমে বাবুর্চি হিসাবে হোটেলে কাজ করে অনেক বেশি বেতন পাওয়ার সম্ভাবনা আসেনি।
আছে।
তাহলে যারা অনেক বেশি পারেন তারা কি আপনাদের কি থাকলো, আরো বেশি করে জেনে যান, ভালো বাবুর্চি জেনে যান। বাংলাদেশও যদি ভালো বাবুর্চি, ভালো পাকুশি হয়, ভালো রান্না করে না হয়, এটা যাওয়ার লাগে নিও। দেশে অনেক টাকা ইনকাম করে না, করে নি করে নি হোটেলে অনেক ভালো বেতনে চাকরি করতে পারে না। গত পরশু দিন দেখলাম আমার সামনে রেড হোটেল, আমরা ঠাকুর সাহেবের একটা হোটেল আছে না এখানে, ভালো রান্না জানে।
আরে
এই বিদেশ দিয়ে যদি যায় তার বেতন হবে এক লাখ। কত?
হাত
আমরা এখানে যাচ্ছি, আমাদের কিন্তু এক লাখ টাকা না। প্রশ্ন আপনাদের কাছে, বাবুর্চিরা মনে বেশি কষ্ট, ভালো মনে খাইতে পারে না,
তারা সেরাটা খায়,
কইবেন না পারে, খাইতে পারে
তারা।
তারা খাইয়ে তো দেয়, এরা খাইয়ে তো টেস্ট করে দেয়।
না। যিনি পাঁচশো টাকা খরচ করে খাইতে পারে না, এইটা বেটা খাইলে মনে হয়েছে খাসি আজকা সিনাটা খাইব। রান্না বান্না করে খাইলে কি মানা করবো? ম্যানেজার মানা করবো না? ম্যানেজার দেখবো, দেখতো না, মানও করতো না। বলছে তুই যত পারস খা, তবে রান্নাটা ভালো করে করে। এই রান্না খাইয়া যে আমার হোটেলটার মধ্যে লাড়া হইয়া যায়, তুই অন্য দশটা হোটেল বাদ দে, এটার মধ্যে খাসি মাংস ভালো রান্না করে এখানে আমরা খাই, নাকি বলবে না? আপনারা যে চা খাওয়ার জন্য যিনি ভালো চা বানায়, দরকার হলে আধা মাইল দূরে দিয়ে খান না, ও লোকে বয়ে রয়েছেন চা বানায়, তার জিগায় না কেউ, আধা মাইল দূরে যে সিরিয়াল ধরে চা খান, হয়নি এরকম? কেন? কেন? ভালো চা বানানোর কারণে। আমি মনে হয় ভালো লাগে না বহুত কথা হচ্ছে আপনাদের, এই জন্য তারা মনে হয় পছন্দ করেন না। চা বানান নি হুনতাম ইসলাম এন এটা মনে শুরু করে লেছেন অনেকে। আবার আমার আঙ্গুলে দেখাইবেন রাস্তাঘাটে যখন যাই, বলে এই স্যার এটি যিনি পড়াইছে এরকম পড়ায় না, এরকম বলবে। দরকার আমাদের এগুলা, আমি আশা করি দরকার আপনাদের। এই জন্য রান্না বান্না করে বিদেশ গেলে আপনার সম্মান পাইবেন। আপনার তো হোটেলে এই বিদেশ যাওয়ার পরে সাতজন আটজন এই একটা রুমে থাকবেন না, তো হোটেল তো সবাই তো হোটেলে খাইবে, হ্যাঁ? তো এই এই রান্না তো একজনে করবো, আপনারা তো করা লাগবে না। বিল্লা বিল্লা বাই রোটেশন করতে হবে। আপনি রান্না জানেন না, রান্না করতে দিল, ভাত রান্না করছেন যাও, ডাইল রান্না করছেন বাগার ছাড়া, তরকারি রান্না করছেন লবণ ছাড়া, আপনি জানেন না এমনও দইব না হলে পুইরা লাইছেন তেলের ভিতরে, এরকম হইব নি? আপনারা রোমের তারা ভালো করবো না খারাপ করবো? আর জোরে কর না। খাইতে হইছে তে দে যে এটার মধ্যে লবণ নাই পুইরা লাইছেন, প্রশ্ন করবো। তাহলে আপনাদের আশা করে খাইতে হইছে, আপনি রান্না পারেন না বিধায় রান্না খারাপ করেন, এই জন্য তার একটা বরদোয়া আপনার আসবে, আসবে না? অন্তর থেকে বরদোয়া, আর আপনাকে ঘৃণা করবে, হারামজাদা খাইতেছি তো না, আমি রান্না করবো তুই খাবি, আর তুই যে কি রান্না করছো এটি খাওয়ানোর মতো ব্যবস্থা হইব না, ব্যবস্থা। একজনে বিদেশ গিয়া রান্না করতে গেছে, তে লবণ তে মরিচ কতটুকু দিব তে জানে না, এটা জানতে হইব না পরিমাণটা, নাকি দিলে হইব মরিচ। এতে মনে করছে এটা কি রে তুই কাম দোষ কা কথা করছা, দেখ খালি কাঁদছে, সইদা পানি হইছে। দেখো কি রে, তোর কেউ মারা গেছে? কো না না। বউ গাইল হইছে? কো না। পোলার কোনো খারাপ খবর আছে? কো না। তো কি? কো আমার খাসি হতে। কি? আর জোরে কোন না কি? আরে খাসি হতে কি? কয় রান্না করতে দিছিলাম, আমি তো জীবনে রান্না শিখাইছি না, মরিচ এমন দেওয়া দিছি তো ওইটা ওইটা মানে ভর্তি আছে। হইতে পারে না এরকম, না জানলে? আর জোরে কোন না। এরকম নিজের বেকুবি পানা নিজেই ধরা পড়ে যাবো। তাহলে আমরা কি করবো আজকে থেকে? সবাই না দুই একজন? কইলে তো কইছে দুই একজন, সবাই না দুই একজন? আজকে বাড়িতে যে বুদ্ধি হলো, যিনি রান্না করে খাওয়াচ্ছেন তিনি কাজের বউ হোক, স্ত্রী হোক, মা হোক, মা হোক, সালাম দিবেন, আসসালামু আলাইকুম। ব্যবহার কিন্তু ভালো শুরু হয়ে গেল। কোথায়? ঘরে। কি কি হবে? দেন না সালাম একটা, এরকম সালাম ঘরে দিবেন, তখন আপনার মা স্ত্রী কাজ আশ্চর্য হয়ে যাবে, ঘটনা কি, আমার ছেলে আমার জামাইতে এমন কোনো ব্যবহার দেখি ইতিপূর্বে দেখি। বলবে যে ঘটনা কি? ওই ঘটনা মানে কি, তুমি জানো না আমি যে ট্রেনিং করে আসছি? বলা যাবে না, ট্রেনিং করে আসছি, ট্রেনিং এ বলছে তোমার সালাম দিতে। আর সালাম দিতে কেন এইটাও তোমারে বলছি, তুমি যে বিদেশ যাও তুমি আমার ভালো চাও না? প্রশ্ন করবেন, বলে চাই। কি চাও? না খাইয়ে মরি চাও? কয় না, খাইয়া মরি, খাইয়া মরতা চাই। তো খাইয়া মরবে তো রান্নাই চাই না, একদিন বলছো আমাকে? আমি নাহলে গাদা, তুমি কি গাদা নাকি? তুমি তো একটা শিক্ষিত মহিলা, তুমি একদিন বললা না তো রান্না বান্না শিক্ষা যাও, না হইলে ওখানে না খেয়ে থাকা লাগবো, আমাকে বলছো? দমক দিবেন, উল্টা দমক। আর কন্যা কি দমক? উল্টা কার আপনার দমক দিবেন, হেবিড়ি রেখে দিয়ে সেইটা দিয়ে আমরা রে বলে আইও, তোমার আমি এক সপ্তাহ রান্না শিখাবো। কি কি? ডিম ভাজি, আলু ভর্তা, ডাল, মাংস, একটা মাংস একটা তরকারি শিখেন না, তাইলে তো মোটামুটি একটা ব্যবস্থা তো হইলো, তো হইলো নি? কবে থেকে কটা পাইলেন নি? কটা পাইছেন? দুইটা। একটা হলো নামাজ, আর একটা হলো, ঠিক আছে নি? বিদেশ গেলে পরে অনেকেই আমরা দশ বিশ বছর বিদেশ থাকার পরে ওই যে সব প্রথমে বলছিলাম উল্টা পাল্টা টাকা পাঠানোর কারণে, উল্টা পাল্টা খরচের কারণে আপনি পথের ফকির, আমি পথের ফকির, এরকম আছি না আমাদের সমাজের মধ্যে? কুমিল্লা নাই, কুমিল্লা তো চালাক শিক্ষিত, তারা মনে এরকম না। কেউ বউর কাছে টাকা পাঠায় প্রতারিত একজন হইছে না, হইছে? আসেনি প্রমাণ থাকলো দাউদ কান্দি নাই, হেন আছে ওই যাব কন্যা, কারে নিয়ে কথা কন, সব জায়গায় আছে, ঠিক আছে? তাহলে এই যে ঘটনাটা ঘটলো, দোষটা কার? কার? নিজের। আপনি কি বিদেশ গেছেন? তো নিজের কোন কা? ও হেতা কা যে ব্যাগ করলে তার বউর কাছে রেওয়াজ আছে নাকি? তাহলে আমরা কি করব? তার মতো দাঁড়ায় থাকবো দরজার মধ্যে? কি করবি? কে তুই কোয়ানা কইছ? মানে আমাদের ক্লাসের লোক যা দ্রুত দ্রুত শেষ করে। তাহলে নিচে মানে কি তারা কি গাঁজা করে রাখলো না আমাদের তার লাগবে জিগাইলাম না?
খারাপ লাগে বেশি? এটা গাদা করে মাথা করে কইতেছি, এটা বলার অর্থ হলো লজ্জা দেওয়া, শরম দেওয়া।
জি না।
শরম দিলে যদি আমাদের পরিবর্তন আসে নাকি? আচ্ছা, শরমগুলো কি আমাদের ক্লাসের বাইরে না ভিতরে?
আর
না বাড়ির কাছে দেখবে যে একটা গালাগালি করছে তোমার এবং আমারে, অনেক মহিলারও গালাগালি করছে, করছি না? আবার আপনারাও করছেন, বাড়িতে কইবেন না কি?
ভিডিও করতেছে কই তারে না কটা
এই রুমের মধ্যে সব শেষ, রুমের মধ্যে রুমের বাইরে এটা যাবে।
বিয়াল্লিশ। হুম
এবারে করতে এসে এদিকে দাঁড়ান, নষ্ট দাঁড়ান দাঁড়ান। এবার আমি আইছি অনেক হয়েছে না? আচ্ছা, আমি যে কথাটি কইছি কি কি কইছি এবার আমার জানো, দাঁড়ান না দাঁড়াও।
কই সব যাইব।
আচ্ছা বলেন, এতক্ষণ কি আলোচনা হয়েছে কোন? ও আচ্ছা, আচ্ছা। তাহলে এই আলোচনাগুলো ভালো ছিল না খারাপ ছিল? আমাদের জীবনে দরকার না দরকার নাই? এবারে জীবনে কোনো দরকার নাই। যদি থাকতো এবারে ক্লাসে থাকতো, এবারে বাইরে ঘুরবার করতো, সিঙ্গারা খাইছে না হলে হেডা খাইছে, এটা কিন্তু অন্তত অংশ অন্য কেউ না। তাহলে কথা হলো কি, এই যে ওই বেড়ায় লস খাইলো কার কারণে? নিজের কারণে। আমরা কি ভুলটা করব? আমরা করব? করব? ভুল করবো না। তাহলে কি করতে হবে আমাদের?
নিজের অ্যাকাউন্টে ঢুকে দিব,
রান্না নামাজ শিখা লাগবো। ওই যে টাকা পাঠানোর কথা বলছি, টাকা কার নামে পাঠাবো, কি করবো, এই বিষয়টা কথা বলছি।
নিজের অ্যাকাউন্টে ঢুকে লাগবো, নিজের
কার নামে? কি কার নামে?
নিজের।
কার নামে গো? আসেনি অ্যাকাউন্ট? দুইটা অ্যাকাউন্ট হবে। কয়টা? নিজের নামে অ্যাকাউন্ট করবেন, পরিবার নামে করতেন না, পরিবার চলবো কেমনে? কোন তো দেখি।
ঠিক আছে।
বিদেশে যাওয়ার পরে আমাদের যদি যত টাকা বেতন পাই চেষ্টা করব ফিফটি পার্সেন্ট দিয়ে সংসারটা চালানোর জন্য, আর ফিফটি পার্সেন্ট হ্যাঁ সেভিংস করার জন্য কি করবো? রেখে দিব, হাওলাত দেবো, নিজের কাছে রাখবো, বিছানা নিচে রাখবো, নোয়াখালী হাওলাত দেবো, তা কি করবো? জোরে কর না, নিজের অ্যাকাউন্টে। মাশাআল্লাহ, ভালো বুদ্ধি আপনারা। তাহলে কয়জনের অ্যাকাউন্ট আছে? হাত উঠান। ঠিক আছে, আপনার মা। তাহলে যারা অ্যাকাউন্ট নাই আবার বলে দুইটা আছে না, আবার লিখে লইছেন, আবার নামে পাঠাই দিয়ে। আরে দুইটা আছে তো। তো এতক্ষণ তো চিল্লাইলেন যে নিজের নামে টাকা পাঠাইলে ভালো থাকবে, নিজের নামে পাঠাবো, তখন দেখা গেলে অ্যাকাউন্টে নেই আপনার। আচ্ছা, বিদেশে যাবেন আপনারা জানেন না, তো অ্যাকাউন্টে এতদিন করলেন না কেন? কখন করবেন যে কইরা কেন করবেন, এতদিন করেন না কেন? অ্যাকাউন্ট করতে কি দুই লাখ টাকা লাগে? বিশ হাজার? আপনি কথা কন না কেন? কি ধরা খেয়ে গেছেন নাকি?
আছে না দাদা, খাওয়াই না? আমাদের ক্লাসে বিশ জন, দশ জন, বিশ জন পাইবেন এরকম ধরা খেয়ে বসেছে আছে নি? টাকা পাঠাইছে ভাইয়ের নামে খরচ, বোন নামে শেষ, মা বাবার নামে জমি কিনা রাখছে, জমি আমি বিক্রি করতে গেছেন বিলের মাঝখানে, বাপের নামে জমি, ছোট ভাই কয় কার টাকা সেটা আমি সহ মালিক, বড় ভাইয়ের টাকাতে জমি রাখছে, ছোট ভাই কয় আমি। ঘটনা ঘটেনি এরকম? মালিক না, এতে মালিক না, এই কামটা করবো আমরা না। বড় ভাই ছোট ভাই যেই হন, বাপের চলনের জন্য, ভালো রাখার জন্য, চিকিৎসা করার জন্য অর্ডার টাকা দেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে টাকাটা সেভিংস হবে এটা বাপের নামে, ভাইয়ের নামে, ওয়াইফের নামে, কার নামে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? কবে করবেন অ্যাকাউন্ট?